শেখ হাসিনার বিষয়ে নাক গলাতে চান না রাহুল গান্ধী। নিজ দেশে সাধারণ জনগণের ধাওয়া খেয়ে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে কোনো মন্তব্য করতে চান না ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী। মঙ্গলবার ১৩ মে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডি থেকে এক পোস্টে কথা জানান কলকাতায় অবস্থিত বাংলাদেশ উপ হাইকমিশনের প্রথম সচিব তারিক চয়ন। গত ২১ এপ্রিল যুক্তরাষ্ট্রের বোস্টন শহরে ব্রাউন বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীদের সাথে মতবিনিময়কালে রাহুল নিজের এমন অবস্থান তুলে ধরেন বলে জানিয়েছে তারিক চয়ন। সেখানে তিনি লেখেন, মাহির নামের একজন রাহুলকে বলেন, আমি মাহির বলছি, আমি আজ আপনাকে বাংলাদেশ ভারত সম্পর্কে দুটি বিষয়ে জিজ্ঞাসা করতে চাই। প্রথমত, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এখন ভারতে অবস্থান করছেন। আমার বাবা মা বাংলাদেশে, সুতরাং হ্যাঁ, আমি বাংলাদেশি। ২০২৪ সালের জুলাই মাসে বিক্ষোভ পরিস্থিতির প্রেক্ষিতে তিনি পালিয়ে যাওয়ার পর ভারতের কি উচিত শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেয়া, যাতে তার বিচার করা যায়? রাহুল তখন হেসে বলেন, আমি এই বিষয়ে নাক গলাবো না। অন্য এক বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করে রাহুল বলেন, শেখ হাসিনার বিষয়ে আমি আসলে কোনো মন্তব্য করব না, কারণ আমি এ বিষয়ে নাক গলাবো না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।